আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে ইন্টারাকশান, কথাবার্তাগুলো কেমন হবে মহান আল্লাহ আহকামুল হাকিমিন কোল দ্বারা উল্লেখ করেছেন। কোল, কালা, আকাউইল এই শব্দগুলো আল কোরআনে সতেরোশো বাইশ বার এসছে। আমরা সেখান থেকে অল্প কিছু কথাগুলো বলবো। প্রথমেই সূরা আন-নিসা, বিসমিল্লাহ আর রহমান আর রহিম। ওয়াইজা হুইতু বিত্তাহিয়া ফাহাইয়ু বি আহসানহা আও রুদ্দুহা। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সূরা নিসার ছিয়াশি আয়াতে বলা হয়েছে, যখন আপনি অভিবাদিত হবেন, যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে, তখন আপনি কি বলবেন? বে আহসানিহা, উত্তম রূপে, আও রুদ্দুহা, অথবা অনুরূপ আপনি অভিবাদন জানান। সেটা হলো সূরা আনামের চুয়ান্ন আয়াতে বলা হয়েছে, ওয়াইজা জাকা আল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। আপনি যখন অভিবাদিত হবেন অথবা আপনার কাছে কেউ আসবে, তখন আপনি তাদেরকে বলবেন সালামুন আলাইকুম। আপনি যদি আল কোরআনের জ্ঞান শিখতে চান তাহলে আপনি কি বলবেন সেটা বলা রয়েছে সূরা তহা, সূরা তহা আয়াত একশো চোদ্দতে বলা রয়েছে শেষের দিকে, ওয়ালা তাজাল বিল কোরআন, আপনি কোরআন নিয়ে তাড়াহুড়া করবেন না। মিন ক্বাবলু আই ইউকদা ইলাইকা ওয়াহিউহু, আপনি আপনার প্রতি ওয়াহি হওয়ার আগে আপনি তাড়াহুড়া করবেন না। ওয়াকুল, আপনি বলতে থাকুন, রব্বি জিদনি ইলমা, হে আমার মহান প্রতিপালক, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দিন। আপনি যদি কোরআন জানতে যান তাহলে আপনাকে রব্বি জিদনি ইলমা বলতে হবে। আপনি যদি কোনো কাজ আগামীতে করার পরিকল্পনা করেন তাহলে আপনাকে কি বলতে হবে? সূরা কাহাফ আয়াত তেইশ ও চব্বিশ, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন জালিকা গাদা। আপনি কখনোই বলবেন না আগামীকালের এই কাজের আমি হলাম কর্তা। ইল্লা, আন ইয়াশা আল্লাহ, আমরা বলি কি ইনশাআল্লাহ। আগামীকাল সেটা হলো কি হবে? আগামীকাল এটা হলো মুদারি, ইনশাআল্লাহ এটা হলো মাদি। তাহলে আপনি অতীতকালে কথা বলবেন, আপনাকে বলতে হবে ভবিষ্যৎকালের কথা। সেটা হলো কি আইয়াশা আল্লাহ, যদি আল্লাহ ভবিষ্যতে চাহেন। ওয়াসকুর রাব্বাকা, আপনার প্রতি নির্দেশ হলো, আপনার প্রতি অর্ডার করা হলো, আপনি আপনার রবকে স্মরণ করবেন, আপনার ধ্যানে আপনার জ্ঞানে রবের কথা রাখবেন। যদি আপনি ভুলে যান, এখানে বলা আছে এজা নাসিতা, যদি আপনি আপনি যদি ভুলে যান তাহলে আপনি বলবেন আসা আইয়াদানে রাব্বি, হে আমার রব আমাকে পথ দেখান, লি আকরাবা মিন হাজা রাশাদা, আমি পথে যেটা নিকটে রয়েছে সেই পথটা আমাকে দেখান। আমরা তো প্রায়শ রবের স্মরণ থেকে ভুলে যাই, এটা কিন্তু আল্লাহর নির্দেশ, আমরা তো অনেকেই জানি না। তাহলে আমাকে বলতে হবে আসা আইয়াহদিয়ানি রব্বি লি আকরাবা মিন হাজার রাশাদা, এটা আমাকে বলতে হবে, এটা আল্লাহর নির্দেশ। আপনি যখন আপনি যখন মনে করবেন যে একটা হামাজাতের শয়তান, মানে বদনামকারী শয়তান, দৃশ্যমান শয়তান আপনার সামনে আসতেছে বা আসবে, এরকম যে অবস্থানে থাকেন, তাহলে আপনি বলবেন রব্বি আউযু বিকা মিন হামাজাতে শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আপনি যদি কখনো জাহেল লোকের পাল্লায় পড়েন তাহলে কি করবেন? ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, ভাই সালাম সালাম, আপনি থাকেন আমি যাই। অথবা জাহেল লোকের পাল্লায় পড়েছেন তখন বলবেন আউযুবিল্লাহ আন আকুনা মিনাজ জাহিলিন, যে জাহেল লোকের পাল্লায় পড়েছেন বলবেন যে ভাই আমি আপনাদের সাথে নেই, আমি আপনাদের সাথে জাহেল হতে থাকতে চাই না। আর যখন আপনি যখন আল কোরআন শুনবেন, কোরআন শুনলেন, কোরআন বুঝলেন, তখন আপনি কি করবেন? সূরা বানী ইসরাইল আয়াত একশো সাত শেষে বলা হচ্ছে ইজা ইউতলা আলাইহিম ইখরুনা লিল আসকানি সুজ্জাদা, যখন আপনি আল্লাহর আয়াত ইউখিরুনা, কানের গভীরে শুনছেন, লিল আসকান, এই কানের এই গোড়াটা হলো আস্বাদন করার জায়গা, লিল আসকান, যখন এটা আস্বাদন করছেন। জাকা, গ্রামে বলে যে ভাই ভাত চেকে দেখা, চেকে দেখা বলে বা জাকা বলে। লিল আসকান, আসকান দ্বারা, ইয়খিরুনা, কানে শুনছেন, কর্ণ মূলে নিচ্ছেন, লিল আসকান দ্বারা কি করতে, লিল আসকানে সুজ্জাদা, আপনি এটাকে সমর্পণ হচ্ছেন। তখন আপনি কি বলবেন? ইয়াকুলুনা সুবহানা রাব্বিনা ইন কানা ওয়াদু রাব্বিনা লা মাফউলা। আপনাকে বলা হয়েছে সাব্বিহু বুকরাতান ওয়াসিলা, আপনি সকাল এবং সন্ধ্যায় তাসবিহ করুন। কিভাবে করবেন? সূরা কলমের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে সুবহানা রাব্বিনা, এটাই হলো তাসবিহ করার সিস্টেম। আর যখন কেউ আল কোরআনের বাইরে কথা বলবে, যারা আল কোরআনের বাইরে কথা বলে, আল্লাহকে ছাড়া অন্যকে ইলাহ মানে, এখানে বলা হচ্ছে আম ইত্তাখাযু মিন দুনে আলেহা, আপনারা তো আল্লাহকে ছাড়া অন্যকে আলেহা নিয়েছেন, আল্লাহর বাইরে অন্য কেউ বিধানদাতা নিয়েছেন। আল্লাহ হলেন একমাত্র বিধানদাতা। আল্লাহর বাইরে যারা বিভিন্ন নাবি রাসূলের নামে বিভিন্ন কথা বিভিন্ন গ্রন্থ থেকে বলে, তখন আপনি কি বলবেন? সেটা বলে কুল হাতু বুরহানাকুম, আপনার দলিল পেশ করুন, কিতাব থেকে দলিল পেশ করুন, এটা বলবেন হাতু বুরহানাকুম। আপনার সাথে কেউ অনন্তর ঝগড়া করে, তখন আপনি কি বলবেন? সূরা হাজ, হাজ মানে বিতর্ক সভা। কেউ যদি আপনার সাথে ঝগড়া করে, ওয়াইন জাদলুকা, কেউ আপনার সাথে ঝগড়া করছে, ফাকুল আল্লাহ আ'লামু বিমা তা'মালুন, আপনারা যে আমল করছেন এই সম্পর্কে আল্লাহই ভালো জানেন। মানে ঝগড়া করলে হজ, হজ মানে ঝগড়া, বিতর্ক, সে বিতর্ক হলেই আপনি এই কথা বলবেন। যখন আপনি দেখবেন কোথাও নিরর্থক কথাবার্তা চলছে, আপনিও আছেন, তখন আপনি কি বলবেন, কি করবেন, কি বলবেন? সেটা সেটা রয়েছে সূরা কাসাসের পঞ্চান্ন নম্বর আয়াতে, ওয়াইজা সামিউ আল্লাগুয়া, যখন আপনি অবান্তর নিরর্থক কথাবার্তা শুনবেন, আরাদু আনহু, আপনি এড়িয়ে চলবেন। ওয়াকালু, আপনারা তাদেরকে বলবেন, লানা আমালুনা, এগুলো হলো আমাদের আমল, ওয়ালাকুম আমালুকুম, আর আপনাদের আমল আপনাদের জন্য। সালামুন আলাইকুম, আপনাদের উপর সালাম বর্ষিত হোক। তো আমরা আজকে আলোচনা এখানে শেষ করলাম। এ বিষয়ে আরও আলোচনা রয়েছে, আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ করব। আইয়া শাহ আল্লাহ। সালামুন আলাইকুম। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।